তো আমরা দেখি কি সান্ত্বনা দিল কি নিয়ামতের বর্ণনা দিল আল্লাহ বললেন আলাম নাসরাহলাকা সদরাক নবী হে আমি কি আপনার হৃদয়কে উন্মোচিত করে দেইনি আমি কি আপনার বক্ষ দেশকে প্রশস্ত করার মাধ্যমে সত্যকে আপনার সামনে তুলে ধরিনি বিল ইমান অবি নূরিল কোরআন কোরআনের নূর দিয়ে আর ইমান দিয়ে আপনার হৃদয়টারে প্রশস্ত করে দিয়েছে কে فمن يريد আই ان يهدي اهو يشرح صدره للاسلام যাকে আল্লাহ হেদায়েত দিতে চায় যাকে আল্লাহ হেদায়েতের পথের পথিক বানাতে চায় তার জন্য ইসলামের জন্য তার হৃদয়টাকে আল্লাহ খুলে দেন বিশ্বনবীর হৃদয়টাও এরকম খুলে গেল বিশ্বনবী টের পেলেন ইসলাম ছাড়া মানবতার মুক্তির আর কোনো সম্ভাবনা নেই নেই ইসলাম মানুষের মুক্তি নিশ্চিত করতে পারে ইসলাম দিয়ে এই ঘুনে ধরা সমাজকে ঠিক করা যাবে ইসলামকে যদি প্র্যাকটিস করা না যায় তাহলে এই মজুদারির যে সমস্যা বাংলাদেশে চলছে এটাকে বন্ধ করা যাবে না ইসলাম থেকে প্রেসক্রিপশন না নিলে চাঁদাবাজি বন্ধ হবে না টেন্ডার বাজি বন্ধ হবে না শুধু দুদকের অফিস থেকে বসে বসে দুর্নীতি দমন করা যাবে না এই ইসলাম থেকে প্রেসক্রিপশন নিতে হবে আল্লাহ তালা বললেন আলামনা শাহলাকা সাদরাক নবী হে ইসলামের জন্য আপনার হৃদয়টা কি আমি খুলে দেয়নি সত্য কি কি আপনার সামনে আমি তুলে ধরেনি আপনাকে আমি আলামনা যা আল কাহ হিম্মা আপনার কি হিম্মতওয়ালা আমি বানাইনি ইসলাম যখন আপনার হৃদয়ে ক্লিয়ার আপনি বিশাল শক্তির সামনে দাঁড়িয়ে হাজার মানুষের সামনে ইসলামের পক্ষে কথা বলবেন আপনি কাউরে ভয় পাবেন না চিল্লাই বলেন ঠিক জন্য আল্লাহ বললেন আলাম নাশরাহ লাকা সদরাকা ওয়া ওয়াদা'না আনকা বিযরাকা আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ নবী আপনার হৃদয়টাকে আমি ইসলামের জন্য প্রশস্ত করে দিয়েছি আপনি একেবারে সুনিশ্চিতভাবে বুঝতে পেরেছেন জানতে পেরেছেন যে মানব সমস্যার সমাধান আছে শুধু ইসলামের ভেতরে কিসের ভেতরে এজন্য আমাদেরকে ইসলাম মানতে হবে কি মানতে হবে ইসলাম মানব কতক্ষণ দেহে প্রাণ থাকে ইসলাম মানব মানব কোনখানে রাজি আছেন নাকি ভাগাভাগি করবেন কিছু ইসলাম কিছু মনমতো মসজিদ মাহফিল মাদ্রাসা ইসলাম আর গোটা দুনিয়াটা মন মতো এরকম ভাগাভাগি করা যাবে না না খবরদার ইসলাম মানবতার মুক্তির সুপান বিশ্বনবী এটা নিশ্চিত হলেন বিশ্বনবীর হৃদয়টারে उजाला করে দিল কে আল্লাহ alam nashrah laka sadrak হে হৃদয় কি কি আমি খুলে দেয়নি হৃদয় খুলে দেয়া মানে হৃদয়ের মধ্যে हिम्मत তৈরি করে দেয়া سيدنا মুসা আলাইহিস সালাম এই দোয়াটা আল্লাহর কাছে করেছিলেন রব্বি ইশরাহ লি সাদরি ওয়াসির লি আমরি আল্লাহ আমার কাজ সহজ করেন আমার হৃদয়টারে আপনি খুলে দেন সেদিন মুসা আলাহ ইসলাম আল্লাহর কাছে চেয়েছেন আল্লাহ যেন হৃদয় খুলে দেয় কিন্তু আমার নবী চাওয়ার আগে আমার নবী হৃদয়টারে খুলে দিয়েছে কে আবার অনেক মুফাসির ইকরাম বলেছেন এখানে সার হে সাদার দ্বারা সাক্ষু সাদার উদ্দেশ্য মানে সিনা চাক আমার নবীর জীবনে পুরো জিন্দিকিতে তিনবার সিনা চাক হয়েছিল কয়বার সিনা চাক মানে বক্ষ বিদিরন করা ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি কি বলে আপনাদের এই এলাকায় কারো হয় নাই শুনছেন না এটা ওপেন হার্ট সার্জারি গলা থেকে নাভি পর্যন্ত একেবারে কেটে ফেলে বিশ্বনবীকে এবার তিনবার এভাবে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে একবার যখন বিষ্ণু ইসাহ ইসলাম বনু সাদ গোত্রে ছিল তখন দ্বিতীয়বার যখন কোরান নাজিল হবে তার আগ দিয়ে তখন তিন নম্বরে বিষ্ণু ইসলামকে যখন ঊর্ধ্ব জগতের অনেক দামি দামি জিনিস দেখানো হবে ওই মেরাজ রজনীর সময়টাতে তখন কোন সুহান বিষ্ণু বললেন আমি উম্মেহানির ঘরে শুয়েছিলাম আমাকে ছাদ দুই ভাগ করে ছাদের উপর দিয়ে নিয়ে হাতিমে কাবাতে শুইয়ে দেয়া হলো গলা থেকে নাবি পর্যন্ত ছিঁড়ে ফেলা হলো আমার হৃদয়টাকে বের করে জমজমের পানি দিয়ে ক্লিন করা হলো আমার হৃদয়ে জ্ঞান আমার হৃদয়ে ইমান আর প্রজ্ঞা দিয়ে পরিপূর্ণ করা হলো অনেক মুফাসিরিন একরাম বলেছেন আলাম নাশরাহ লাকা সাদরাক মানে হচ্ছে হে নবী আমি কি আপনার বক্ষ বিদীর্ণ করি নাই কেউ কেউ বলেছেন এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবীর বক্ষ বিদীর্ণ করার মধ্য দিয়ে বিশ্বনবীকে আল্লাহ তালা ব্রড মাইন্ডেড বানিয়েছেন সুমান আল্লাহ পড়ে বিশ্বনবী কি ন্যারো মাইন্ডেড ছিলেন কি ছিলেন জোরে বলেন আরো জোরে ব্রড মাইন্ডেড উদার আকাশের মতো বিশাল সাগরের মতো বিশাল পাহাড়ের মতো সুচ্চ ছিল বিশ্বনবীর হৃদয় ঠিক কিনা শুধু মোমিনদের জন্যই বিশ্বনবীর হৃদয়ে মায়া ছিল না কাফেরদের জন্য মায়া ছিল সুমান আল্লাহ পড়ে রাহমাত আল্লিলা আল আমার নবী কি ছিল সবাই বলে ও মা অ রুসাল্ না কাইল্লা রহ্মাচাল্লিলা আলমিন আই হেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দ এন্টায়ার ইউনিভার্স নবি হে আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে প্রেরণ করেছি রহমত আল্লিলা আল আল্লাহ এখানে চাইলে বলতে পারতেন রাহমাত আল্লিল মুসলিম নবী আপনি শুধু মুসলিমদের জন্য রহমত এটা বলছে বলতে পারতেন রহমাত আল্লিল মুত্তাকিন নবী আপনি শুধু মুত্তাকিদের জন্য রহমত বলছে চাইলে বলতে পারতেন নবী আপনি শুধু রাহমাত আল্লিল মুসল্লিন যারা মসজিদে যে মুসল্লি নামাজ পড়ে তাদের জন্য রহমত বলেছে কি বলছে রাহমাত আল্লিল আলামিন আই হ্যাভ সেন্ট ইউ এন্টায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনি রহমতলা পড়েন সবার জন্য রহমত সবার জন্য হৃদয় দিল দরিয়া এই জন্য তিনি ছিলেন ব্রড মাইন্ডেড কখনো মানুষের ক্ষতি করতে চাইতেন না